Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি।
আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি, আর এখন হচ্ছে সকাল। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি আর উনুনটা ধরিয়ে নিলাম। ওদিকে জলটা গরম হোক, আর আমি এদিকে চালটা ধুয়ে নিই।
অনেক দিন হয়ে গেল কোনো ব্লগ ভিডিও দিইনি, শর্ট ভিডিও করে গেছি। তো ভালোও লাগে না বাড়িতে বসে থাকি। ভাবছিলাম ভিডিও করব না, আর আবার ভাবছি না, ভালোও লাগে না একা একা ভিডিও না করলে সময় কাটে। এবার থেকে প্রত্যেক দিনই ভিডিও দেবো, ব্লগ ভিডিও, শর্ট ভিডিও।
তো আমার এদিকে জল গরম হয়ে গেছে, এবার আমি চালটা ধুয়ে নেব ভালো করে, ধুয়ে তারপরে দিয়ে দেবো। আমি রান্নাটা করি, তোমরা তখন দেখতে থাকো। আমি এদিকে চাল ধুয়ে দিয়ে দিয়েছি, এবার সবজিটা কেটে নেব। আর বললামই তো কি রান্না করব, পটল ভাজা, বেগুন ভাজা আর মুগের ডাল মূলো দিয়ে। আর এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, সবজির অভাব নেই, টাটকা টাটকা সবজি নানান রকমের। আর বাড়িতেও কিছু সবজি মানে বোনা হয়েছে, ফুলকপি, লঙ্কা, টমেটো শ্বশুর নিয়ে এসেছে চারা, সেগুলো লাগানো হয়েছে বাড়িতে। শীতকালে এই একটা জিনিস ভালো লাগে, খাবার দাবার নষ্ট হয় না, আবার নানান রকমের সবজি পাওয়া যায়। তো আমার সবজি কাটা হয়ে গেছে, আর ওই যে ওইদিকে জল বসিয়ে দিয়েছি ডালের জন্য। আর এই যে সবজি, পটল ভাজা করব, বেগুন ভাজা, মূলো দিয়ে ডাল। পটলে লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি এই যে। আর ডালটাও আমার এদিকে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পটল বেগুনটা ভেজে নেব, তারপরে ডালটা সম্বরা দিয়ে দেবো। আর এখন যা ঠান্ডা পড়েছে কি বলবো, আজকে রোদ উঠবে কিনা কে জানে। তো রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে আজকে একটু বালিশগুলো রোদ্দুরে দেবো, ব্ল্যাঙ্কেটটাও রোদ্দুরে দিয়ে আসবো। শুধু আজকে না, প্রত্যেক দিনই দিই। রান্নাবান্নাটা করে তারপরে দিয়ে আসবো। আজকে একটু কুয়াশা কুয়াশা আছে, রোদটা পড়লে তারপরে দিয়ে আসবো। আর একদিন লেপকাঁথা রোদ্দুরে না দিলে ঠান্ডা হয়ে যায়, আর বালিশগুলো তো শক্ত হয়ে যায়, ভালো লাগে না মাথায় দিতে, ঘাড় ব্যথা করে। তাতে আবার 2 দিন ধরে কুয়াশা কুয়াশা, রোদ উঠছে না, মেঘলা মেঘলা, জামা কাপড়ও ধোয়া হয়নি, জামা কাপড়ও আছে কটা কিছু নোংরা হয়েছে, সেগুলোও ধুয়ে দেবো। তো আমার পটল ভাজাও হয়ে গেছে। আর এই যে কটা ধনে পাতা শ্বশুরমশাই এনে দিল, আর এই যে ডালটাও সম্বরা দিয়ে দিয়েছি। তো আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট। আর এই যে ও ঘুমিয়েছিল, ঘুমের থেকে উঠতে লেট করেছিল বলে বিছানা তুলিনি। এই যে এখন ও কাজে গেল, খেয়ে দিয়ে তারপরে এই যে বিছানাটা তুলছি। এখন যেহেতু শীত পড়েছে ওই জন্য লেট করে ঘুম থেকে উঠছে, তারপরে কাজে যাচ্ছে।
আর এই যে বালিশগুলো অনেক দিন হয়ে গেছে পাল্টানো হচ্ছে না, তো দুটো বালিশ কিনে নিয়ে এসেছি, ওগুলো রাখা রয়েছে, তো ভাবছি এগুলো ছিঁড়ে গেলে তারপরে পাল্টাবো। আর এই যে ব্ল্যাঙ্কেটটা, ব্ল্যাঙ্কেটের ওয়াল লাগিয়েছি নিজেই বাড়িতে সেলাই করে কাপড় দিয়ে। আর এত ভার আর এত বড় কি বলবো, মানে ভাঁজ করাও যায় না, আমি তো পারিই না, যে যেমন তেমন করে ভাঁজ করে দিয়ে থুয়ে দেবো। রোদ উঠেনি সেরকম করে ভাঁজ করে রেখে দিই, যখন একটু বেলা হবে তখন গিয়ে মাঠে দিয়ে আসবো। বালিশগুলো এত খারাপ লাগে দেখতে কি বলবো, অনেক বলে কয়ে তারপরে বালিশ কিনেছে দুটো। এখন হচ্ছে সন্ধ্যা 7টা 8টা বাজে, দুপুরের পরে আর ভিডিও করতে পারিনি। আর এখন হচ্ছে সন্ধ্যা। আর এই যে বাজারে গেছিলো শ্বশুর, কালকেই মাংস খেয়েছে, আজকে আবার এই যে মুরগির ছাল বাকলা নিয়ে এসেছে, সেগুলোই হচ্ছে রান্না হবে আজকে। আর বাঁচতে এত বিরক্ত লাগে, আমি তো বসে লাইট ধরে বসেছিলাম, ভাত হয়ে গেছিলো। আর এই যে এটার জন্য বসেছিলাম, এটা কখন ছাড়ানো হবে তারপরে রান্না করব। তো অলরেডি আমার ছাড়ানো হয়ে গেছে, আমি তো ছাড়াইনি, ও ছাড়িয়ে দিয়ে গেল। ভাত হয়ে গেছে। আমি এই যে মাংসটার জন্য আলু কেটে নেব, মশলা টশলা গুছিয়ে রেখেছি, আলুটা কেটে তারপরে মাংসটা রান্না করব। অনেক দিন পরে এগুলো নিয়ে এলো, মাংসই খাওয়া হয়, অনেক দিন খাওয়া হয়নি বলছিল, তো এগুলো নিয়ে এলো। শীতকালে নাকি ভালো লাগে খেতে, ওই জন্য নিয়ে এসছে আমার শ্বশুর। আমার শাশুড়ি যেহেতু মাংস টাংস কিছু খায় না, তো আর ঘরে রান্না করলাম না, গ্যাসে, গ্যাস আছে, বেশি দিন হয়নি গ্যাস নিয়েছে, তো বললো উনুনেই রান্না করো, যেহেতু উনি খায় না, ছোঁয় না, ওই জন্য আমি আর ঘরে নিয়ে গেলাম না। তো এই যে মশলা টশলা বেটে রেখেছিলাম, আলুটা কাটার পরে যে মাংসটা কষিয়ে নিচ্ছি, ভালো করে কষানো হয়ে গেলে জল ঢেলে দেবো। শাশুড়িকে বললাম যে তোমার জন্য কি রান্না করব, উনি বললো আমার জন্য কিছু রান্না করতে হবে না, একটা বেগুন পুড়িয়ে দাও, বেগুন পোড়া দিয়ে ভাত খাবো। তো ওনার জন্য বেগুন পুড়িয়ে রেখেছিলাম আগের থেকে। আর এই যে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, মাংস ভালো করে কষানো হয়ে গেছে।
তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।